মানুষ যেই সুবিধা ভোগ করছেন, এই সুবিধা কিভাবে বাড়ানো যায় এটা নিশ্চিত করা। কিন্তু তা না করে আমাদের এই সুবিধাভোগী এলাকা যারা এতদিন সাভার উনিশের সাথে ঢাকা উনিশের সাথে ছিলেন, সেখান থেকে কেটে নিয়ে অনেক দূরে কেরানীগঞ্জের সাথে দিয়ে আমাদেরকে নেতৃত্ব শূন্য করে আমাদেরকে সুবিধা থেকে বঞ্চিত করার অধিকার কাউকে দেওয়া হয় নাই। কে বলেন ঠিক না ভাই? আমরা চাই আমাদের এই সুবিধা পুনর্বহাল করা হোক। তা যদি করা না হয়, আমরা ঢাকার এই রাজপথকে বন্ধ করে কিভাবে দাবি আদায় করতে হয় আমরা ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। এখানে সর্বদলের সব শ্রেণীর মানুষ আমরা চাই এই ঢাকা উনিশ আসনের সাথে যারা জড়িত ছিলেন, যারা আগে এখানে ছিলেন, বিশেষ করে দুইটা ইউনিয়ন ছিল, এই দুইটা ইউনিয়নকে কোনোভাবেই এখান থেকে কেটে কেরানীগঞ্জে দেওয়া যাবে না। আগে আপনারা অনেকেই ষড়যন্ত্র করে প্রথম একটি ইউনিয়নকে তাদের সাথে দিয়েছেন, পরবর্তীতে আরো চারটি ইউনিয়নকে কেটে আমাদের এই সাভারকে ছোট করার যে পায়তারা করা হচ্ছে, এটা আমরা কখনোই সচেতন নাগরিক হিসাবে মেনে নিতে পারি না। বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেখানে আমাদের যত প্রতিনিধি থাকে তার অধীনে কাজ হয় এবং তার কাছে আমরা আমাদের সব সুবিধা অসুবিধা বলে আমরা সুবিধা অর্জন করি। এলাকার স্বাস্থ্য এবং সংস্কৃতি এবং প্রশাসনিক ব্যবস্থাপনা তার কাছে আমরা বলি এইটা সুন্দর করবার জন্য, কিন্তু আমাদেরকে নেতৃত্ব শূন্য করে যাদের সাথে আমাদের পরিচয় নাই, আমাদের পারিবারিক বন্ধন নাই, আমাদের এলাকার মানুষের পরিচয় নাই, সেই জায়গায় কেটে দিয়ে আমাদেরকে সুবিধা থেকে বঞ্চিত করার অধিকার বর্তমান এই আমাদের নির্বাচন কমিশনকে দেওয়া হয় নাই। আপনারা অনেক সংস্কার কাজ রয়েছেন, আপনারা সেই সংস্কারগুলো করুন। আপনাদের আপনারা আমাদের এই দেশের মানুষের সুবিধা নিশ্চিত করুন। সুবিধা যেটা রয়েছে বর্ধিত কিভাবে করা যায় সেইটা করবেন, কিন্তু যেই সুবিধা ছিল এই সুবিধা থেকে বঞ্চিত করে আমাদের এই এলাকাকে ওই দূরে সেই কেরানীগঞ্জের সাথে সংযুক্ত করা, ঢাকা দুই আসনের সাথে সংযুক্ত করা, আর দুই এই উনিশ আসনকে ছোট করা, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। এখানে একত্রিত হয়েছি এই বিষয়ে আমরা সরকারকে জানান দিবার জন্য বিভিন্ন দাবি দাবি আপনাদের কাছে পেশ করা হচ্ছে। আপনার দাবির ভারে লুব্ধ হচ্ছেন, অবৈধ দাবি আপনাদের কাছে করা হলো, আপনার মানার জন্য প্রস্তুতি আপনারা এটা সম্মতি দিচ্ছেন, তাহলে আমাদের বৈধ দাবি মানতে আপনাদের অসুবিধা কোথায় এটা এই জাতি জানতে চায়। আপনারা বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য যদি এসে থাকেন, এদেশের।